শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হলো শনিবার আর ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল ছটা। আর সকাল থেকেই কিন্তু পিটপিট করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর কি বলতো, সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য না আর বেরোতে পারিনি, আগে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি।
হাত দিও না, দেখে আমাদিকে তাকাও, আমাদের। হ্যাঁ খাওয়া তুমি? ও বলি বাবলি বাবলি বলি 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 বলি, চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও। বাবা তুমি খাবে? বাবা মাছ খাবে? হ্যাঁ কি ওটা কি করবা? বটি কি করবা? বটি কি হবে? এখন কাটবো না বাবা, একটু পরে কাটবো। না হ্যাঁ বৃষ্টি পড়ছে, তাই তো বৃষ্টি পড়ছে। চলো দুধ খেয়ে নাও গা।
এরপরে সকালবেলা হাত মুখ ধুয়ে এবার একটু চা করে নিচ্ছি। তো চলো চাটা খেয়ে নিয়ে তারপরে যা যা কাজ আছে সেগুলো সেরে নেব। আর কি বলতো, আজ যে দু তিন দিন ধরে না শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, তার জন্য তোমাদের সঙ্গে না ঠিক মতো কোনো কাজ শেয়ার করতে পারছি না, আর ভিডিও না ঠিক মতো দিতে পারছি না। তো চলো চাটা খাওয়া তো আমাদের হয়ে গেছে। আর এবার কিন্তু ওই চা খেয়েছি, তারপরে রাতের যে এঁটো থালা বাসন ছিল সেগুলো এবার চলো ধুয়ে নিই। আর কি বলতো বন্ধুরা, ওই যে বৃষ্টি পড়ছে তার জন্য না ওই গামছাটা একটু মাথায় দিয়ে নিলাম। কেন বলো তো, বৃষ্টির জল মাথায় পড়লে তাহলে তো আবার এমনিতেই আমার আগে থেকে ঠান্ডা লেগে আছে, তখন আরেকটু বেশি হবে। আর কি বলতো, অনেকক্ষণ ধরে না অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টি থামবে আর কখন আমি থালা বাসনগুলো ধুতে যাব। এতক্ষণ যেহেতু বৃষ্টি পড়ছিল, ঘরের মধ্যে যা কাজ ছিল সেগুলো সেরেছি, কিন্তু আর কতক্ষণ অপেক্ষা করব বলো? এবার তো বেলা বয়ে যাচ্ছে না, এবার তো আবার সকলের খিদে পেয়ে যাবে। তার জন্য আমি অপেক্ষা না করে কিন্তু আর অপেক্ষা করতে পারছিলাম না, তাই চলে আসলাম কলপাড়ে। কলপাড়ে এসে আমার থালা বাসনগুলো আমি তাড়াহুড়ো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু ওইদিকে বৃষ্টি পড়ছে। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এরপরে থালা বাসনগুলো ধুয়ে তারপরে ওই দেখো যে সকালবেলা দুষ্টের বাবা মাছ নিয়ে এসেছিল, সেই মাছগুলো এবার কেটে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার না মাছ কাটতে ভীষণ ভয় লাগে। আর মাছটা আমি ধরছিলাম না অনেক ভয়ে ভয়ে, খুব ছটপট ছটপট করছিল। আর কি বলতো, যেহেতু শিং মাছ, তো একটু ছাই না দিলে না পিছলে পিছলে পালিয়ে যাচ্ছিল, তার জন্য একটু ছাই দিয়ে নিলাম। আর মাছগুলো না জ্যান্ত ছিল, আমি কিছুতেই না ধরতে পারছিলাম না, তার জন্য মেয়ে কি করলো, ওই লাঠিটা দিয়ে একটু মেরে দিল, তাতে কিন্তু আমার একটু সুবিধাই হলো। এবার একটু হালকা হালকা মানে মরে গেছে, কিন্তু এবার তাড়াহুড়ো করে আমি ধরে মাছগুলো চলো কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, বৃষ্টি যেহেতু পড়ছে তার জন্য কিন্তু আমি আর বাইরে গেলাম না, এই ওপরটার এই দালানটা এখানে বসেই আমি মাছগুলো কেটে নিচ্ছি। যখন থালা বাসনগুলো ধুয়েছিলাম তখন একটু বৃষ্টিটা কম ছিল, আর এখন দেখেছো বৃষ্টি কিন্তু পড়ছে। আমি এই বৃষ্টির মধ্যে যদি মাছ ধুতে যাই তাহলে তো আমার এমনিতেই শরীর খারাপ, তো আরও শরীর খারাপ হবে। তার জন্য ওই ওপরটাতে বসেই আমি মাছগুলো কেটে নিলাম। এবার ওপরে যেহেতু শানটা তেল তেলে ভাব, তো সেখানে তো মাছগুলো আর ঘষে রগড়ানো যাবে না। এরপরে চলো মাছগুলো তো ভালোভাবে ঘষে নিচ্ছি, কেননা এখানে তো খসখসে জায়গা, তার জন্য ভালোভাবে ঘষা হচ্ছিল। তো এরপরে মাছগুলো কেটে বেছে তারপরে ধুয়ে তো ভালোভাবে রেখে দিয়ে এসেছি ঘরে। এরপরে যে কয়েকটা জামা কাপড় সার্ফ মাখিয়েছিলাম, তো চলো সেগুলো কেচে নিই। আর কি বলতো, কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সেমনভাবে না জামা কাপড় কাচতেই পারছিলাম না। বৃষ্টির মধ্যে কোথায় বা মেলবো আর কি করেই বা কাচবো। তো আজকে একটু বৃষ্টিটা যেহেতু একটু কম, তার জন্য ঘর থেকে বেরিয়ে কাজ করতে পারছি আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর আগে একদিন তো ভিডিও তোমার দিতেই পারিনি, কেননা কোনো ভিডিওই আমি তুলতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই।
আর জামা কাপড়গুলো তো আমার কাঁচা হয়ে গেছে, তাড়াহুড়ো করেই কেচে নিলাম। কেন বলো তো, ওই যে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এরপরে একবারে স্নান টান করে চলে আসলাম, যেহেতু আমি ভিজে গেছি। সেই সকাল থেকে সেই মাছ ধুলাম, তারপরে থালা বাসন ধুলাম, জামা কাপড় কাচলাম, তো আমি না ভিজে গেছিলাম, তার জন্য একবারে স্নান করে চলে আসলাম। তো স্নান টান করে এবার মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর কি বলতো, আমার না প্রচুর পরিমাণে চুল উঠছে। তোমরা একটু কমেন্টে প্লিজ জানিও তো যে তোমাদের এমনভাবে চুল ওঠে কি না, আর তোমরা কি ব্যবহার করো চুল উঠে গেলে, প্লিজ আমাকে একটু কেউ জেনে থাকলে কমেন্টে জানিও, হ্যাঁ। আর এইদিকে দেখেছো দুষ্টুর কাজ দেখেছো, দুষ্টু সোনা চলে আসলো। যে আমি যে সিঁদুর পরছিলাম ও আমার কাছে চলে এসেছে, এসে এখন সিঁদুরের কৌটোটা নেওয়ার জন্য এসে দাঁড়িয়ে আছে। তো ওকে তো আমি দিচ্ছি না, যেহেতু অনেকটাই সিঁদুর আছে, ফেলে এক্ষুনি নষ্ট করবে। আর ওকে আমি বললাম চাঁদ মামা নিয়ে চলে গেছে, শিয়ালে নিয়ে চলে গেছে, তো আমি ওকে নানা রকম বাহানা দিতে লাগলাম। তো এরপরে লুকিয়ে রাখলাম, তো তবুও খুঁজে বেড়াচ্ছে যে কোথায় আছে। তো চলো বন্ধুরা, আমার তো মাথায় যেন সিঁদুর পরা মোটামুটি হয়ে গেছে। এবার দুষ্টু সোনা খুঁজতে থাকুক কোথায় সিঁদুরের কৌটোটা আছে। আর চলো আমি এবার গিয়ে আর বাকি কাজ তো এবার জানো রান্না বান্না করতে হবে। আর ওই যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো চলো সেগুলো আগে একটু মেলে দিই। আর কি বলতো, যেহেতু বৃষ্টি পড়ছে মেলার তো জায়গা নেই, কি করব বলো, তার জন্য এই ঘরের মধ্যে ফ্যান চলছিল, ওইখানটাতে ওই বাঁশে মেলে দিলাম। আর কি বলতো, এই বাঁশটা না খুলছি না, কেন বলো তো, এই অসময়ে কাজে লাগে, তার জন্য ঘরের মধ্যে যেহেতু আছে বাঁশটা কিন্তু আমি খুলছি না। তো অনেকেই বলে বাঁশটা ঘরের মধ্যে আছে খুলে ফেলো, তো না, আমার যেহেতু যে অসময়ে আমার কাজে দেয় তাকে আমি কেন খুলবো, তাই না বলো, সে দেখতে খারাপ হোক আর ভালো হোক। এরপরে তো রান্নাঘরে চলে আসলাম, আর ভাত আমার কিন্তু হয়ে গেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা দুষ্টু সোনাকে না তখন ভাতটা বসিয়ে দিয়ে তাড়াহুড়ো করে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে কিন্তু আমার ভাত হয়ে গেছিলো। তারপরে ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এরপরে রান্না করতে আসলাম। নাহলে কি বলো তো, রান্না করতে দেবে না, হয় কড়াইয়ের মধ্যে খুন্তি নাড়তে যাবে, না হলে বটির মধ্যে হাত দেবে, মানে কি বলো তো, মানে একটা জ্বালাতন করবে। তাই জন্য কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু নিশ্চিন্তে রান্নাটা করতে পারবো। এরপরে দেখো মাছগুলো কিন্তু ভেজে আমি আলু দিয়ে পেঁপে দিয়ে একটু ঝোল ঝোল করেছি, কেননা পাতলা ঝোল খেতে এই মাছের খুব ভালো লাগে। আর দেখেছো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর সত্যি বলছি তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগছিল। এদিকে দেখো দুষ্টু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, দেখেছো? উঠে ঘুম থেকে উঠেই কেমন দুষ্টামি, আর একটু হলেই কিন্তু আমার তরকারি বাটির ওপরে পড়ে যেত, তো এতটাই দুষ্টামি করে।
কি করব বলো, এই দুষ্টুকে নিয়ে কিন্তু আমি সংসারে কাজ করি, আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো এরপরে তো খেয়ে দিয়ে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম। তারপরে দেখো সন্ধেবেলা উঠে ওই মেয়ে দোকানে গেছিলো রিংস আনতে। তো রিংসের মধ্যে এই কেমন একটা থাকে না, সব রকম বানানো যায় নরম নরম, তো সেই ওইগুলো রিংসের মধ্যে পেয়েছে। তো ওইটা দিয়ে আমাকে হার আর একটা আংটি বানিয়ে দিল। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে ওর হার আর আংটির বানানোর ডিজাইনটা। তারপরে আমাকে পরিয়ে দিল, বললো মা চলো তোমাকে পরিয়ে দিই। আর কি বলছিল জানো তো বন্ধুরা, বলছে, আমি বলছি তুই আমাকে এগুলো দিচ্ছিস, তখন বললে যে আমি যখন পারবো তোমাকে আমি সোনার হার গড়িয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, এত দুঃখ কষ্টের মধ্যে দিয়েও আজকে আমি তোমাদের একটা খুশির সংবাদ দিচ্ছি। আজকে তোমাদের ভালোবাসায় আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভালোবাসা দাও, আশা করি আমি খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলবো। আর তোমরা এভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। এরপরে দুষ্টু দেখো বিস্কুট খাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে, বাবা বিস্কুট এনেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সাথে। টাটা।